এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে হংকংয়ের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। গতকাল নেপালের বিপক্ষে প্রথম ম্যাচে গোলশূন্য ড্র করে বাংলাদেশ দল। এই ফলাফলেও মোটেও সন্তুষ্ট নয় বাংলাদেশের দর্শকেরা। তবে দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াতে চায় জামালরা। বাংলাদেশ ও নেপাল পনেরো বার মুখোমুখি হয়েছে একে অন্যের বিপক্ষে, যেখানে পাঁচটি ম্যাচ জিতেছে নেপাল, চারটি বাংলাদেশ ও ছটি ড্র হয়েছে। দুই দলের এই ম্যাচটি শুরু হবে নয় তারিখ মঙ্গলবার বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে, অর্থাৎ আগামীকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে নেপালের কাঠমান্ডুতে। এই ম্যাচটি আপনারা সরাসরি দেখতে পারবেন বাংলাদেশি স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসের পর্দায়। এছাড়া টি স্পোর্টস টিভিতেও খেলাটি দেখতে পারবেন।